আমার জওয়ান সঙ্গী সাথীরা শোনো আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা গায়ব থেকে আওয়াজ দান করলেন জিব্রিল হযরতে জিব্রিল আওয়াজে সাড়া দিলেন আল্লাহ গো আমি তো ইরি আছি আমার জন্য অর্ডার কি আছে বলুন আমার আল্লাহ পরওয়ারদিগারে আলম খাল্লা কে কায়নাত আওয়াজ লাগালেন এ জিব্রিল শোনো তুমি আর দেরি করিও না আমার পবিত্র কালাম পাকের মধ্যে থেকে সুরা মারিয়ামের একাত্তর এবং বাহাত্তর নম্বর আয়াতে কারিমা খানা নাও আর ওই আয়াতে কারিমা নিয়ে নিয়ে চলে যাও সোনার মদিনায় নাজিল হয়ে যাও আর আমার প্রিয় নবীর প্রতি আমি ওই কারিমা দুটি নাজিল করছি যাও করিমা দুটি আমার হাবিবুল্লাহ নিকটে গিয়ে পেশ করে চলে এসো আমার মায়ার নবীকে দুটি দিয়ে এসো আমার আল্লাহর ওয়াডার হওয়া দেরি ছিল বাবা হাজরাতে সৈকাদুল মালাইকা ফারিস্তাদের সর্দার হাজরাতে রুহুল আমিন আল্লাহ আকবর কবিরা চোখের পলক মারতে যতটুকু সময় লাগবে তার তাই চাইতে দ্রুত বেগে ওই আয়াত কারিমা দুটি নিয়ে আমার আল্লাহ তাবারাক ওয়া হুকুম পালন করছেন জিব্রাইল আমিন সোনার মদিনাতে একেবারে নাজিল হয়ে গেলেন বাবা যদি কেউ হাজী সাহেব আছেন বা উমরা করে এসেছেন এ বেড়াদার মদিনায় সোনার মদিনাতে মসজিদে নববী শরীফের আপনার কি বলে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকের দিকে একটা দরজা কাটা আছে যেই দরজাটার নাম লেখা আছে বাবে জিব্রিল বাবে জিব্রিল বলে দরজাখানা লেখা আছে ওই দরজা দিয়ে বাবা আল্লাহু আকবার আমার সোনার মদিনায় অবতীর্ণ হয়ে হযরতে জিব্রিল আমিন নাজিল হয়ে যাওয়ার পরে বাবে জিব্রিল দিয়ে মসজিদে নববী শরীফে প্রবেশ করলেন আল্লাহু আকবার কবিরা ওই মসজিদে

কি খবর জিবরিল হাজরাতে জিবরিলে আমিন বলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো আমার আল্লাহ পাক পারওয়ারদিগারে আলাম আপনার প্রতি কালাম পাক নাজিল করেছেন কালাম পাকের আয়াতে কারীমা দুটি নিয়ে আমি জিবরিল আল্লাহর নির্দেশে আপনার নিকটে হাজির হয়েছি আপনাকে দিতে এসেছি আপনি কবুল করেন আমার মায়ার নবীকে মারসুরা মারিয়ামের 71 72 নম্বর আয়াতে কারিমা দিয়ে হাজরাতে জিবরিল নবীকে সালাম দিয়ে বেরিয়ে গেলেন জিব্রিল চলে গেলেন এ বেরাদার আমার জাবান ভাইরা কান লাগাও যারা গেমে মেতে থাকো যারা নামাজ ছেড়ে দাও যারা গুনার কাজ করো সুদ খাও ঘোষ খাও আমি বলবো ভাই একটু অন্তরের কান লাগাও এটা শিক্ষার জায়গা একটু শিখে বাড়িতে যান আজ থেকে তৌবা করে নেন রে বাবা হাজরাতে জিব্রিলে আমিন চলে গেলেন আল্লাহর নবী আয়াতে কারীমা কবুল করেছেন জানি না কি হয়ে গেল আমার প্রিয় নবী আয়াতে কারীমা কবুল করার পরে মসজিদে নববী শরীফে আল্লাহর নবীর পবিত্র চক্ষু মোবারক দিয়ে ঝরঝর করে ঝর্ণার পানির মতো আল্লাহু আকবার কবীরা আমার নবী পাকের ওয়াসরু মোবারক ঝরতেছে আল্লাহ আল্লাহ নবী আমার কান্না আরম্ভ করেছেন। যখন থেকে জিবরিল আমিন কোরআন দিয়ে গেলেন কোরআনের আয়াতে কারীমা দুখানা দিয়ে গেলেন আল্লাহর নবী তখন থেকে কাঁদতে আরম্ভ করেছেন আপনারা প্রশ্ন করবেন মাওলানা নবী আমার কেন কাঁদতেছেন আল্লাহ তাবারাকালা আমার প্রিয় নবীর প্রতি কোরআন নাজিল করে জানিয়ে দিলেন এ আমার বন্ধু শোনো কাল হাসরের ময়দানে আমার সমস্ত বান্দা বান্দিকে

যাদের নেকি বেশি হবে তাদেরকে আপনি তো বাঁচিয়ে নেবেন আল্লাহ কিন্তু গুনাগার যারা হবে যাদের গুণা বেশি হয়ে যাবে তাদের কি অবস্থা হবে তারা জাহান নামে পড়ে যাবে জাহান নামের আগুনের মধ্যে দাও দাও করে জ্বলতে থাকবে আমার প্রিয় নাবি কাদে মাওলা যারা আমার উন্মতির মধ্যে হবে নেককার যারা হবে তারা জান্নাতে চলে যাবে আর যারা গুনাগার হবে জাহান নামের আগুনে পড়বে আমি নবী মায়ার নবী হয়ে দয়ার নবী হয়ে আমি এই গুণাগার উম্মতের কষ্ট সইতে পারবো না সেদিন আমার গুণাগার উম্মতের কি হবে রে যারা পর্দা করো না আমার নবী একমাত্র এই জন্য কান্না করছেন বাবা আমাদের মতো গুনাগারদের জন্য আমরা যারা জাহান নামে পড়ে যাব সেই দিন কাল হাসরের ময়দানে আমাদের কি হবে বলে আমার মায়ার নবী কাঁদে আমার মায়ার নবী চোখের অশ্রু ঝরাচ্ছেন বাবা আমার মা বোনেরা গ নবী আমার কাঁদতে আছেন হাজরাতে আবু বাকার প্রবেশ করলেন আমার নাবিকে ডাক দিয়ে

একটু আমাকে খুলে বলেন আমার নবী আবু বাকার কিছু বললেন না নবী আমার কাঁদে নবী আমার চোখের অশ্রু ঝরাচ্ছেন বাবা কিছুক্ষণ পর হাজরাতে উমার হাজির হাজরাতে উমার বলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো এখন উমার জিন্দা আছে উমার সহি সালামত আছে ইয়া রাসূলুল্লাহ কার দেওয়া দেও দুঃখে কার দেওয়া বেটাতে আমার দয়ার নবীর চোখে পানি এসেছে একবার আপনি নামটা বলে দেন আরবের মাটিতে এমন কোন মা ছেলে জন্ম দেয়নি যে উমারের চোখে চোখ রেখে কথা বলবে ইয়ারসুল্লাহ একটু দয়া করে বলেন না কার দেওয়া দুঃখে আপনি আপনার চোখে পানি এসেছে আমার নবী কোনো কথা বললেন না এ গুণাগার উম্মতেরা এই নাবির প্রেমিকেরা আমার মায়ার নবী কোন সাহাবিকে কিছু না বলে গুণাগার উম্মতের ব্যথায় জর্জরিত হয়ে কাঁদতে কাঁদতে হঠাৎ করে মসজিদে নব বিশরীফ থেকে বেরিয়ে বাবা কোন একটা রাস্তা ধরে সোনার মদিনায় উনি চলে গেলে এ বেরাদার আমার জওয়ান ভাইয়েরা এ আমার দাদারা মা বোনেরা গ এটা প্রতিষ্ঠানের জালসা ইনশাআল্লাহ আমি চাঁদা করব তবে একটু পরে দুটা কথার আর শুনেন নবী আমার চলে গেছেন বাবা কাঁদতে কাঁদতে চলে গেলেন কাউকে না বলে দিন চলে গেলো আর সন্ধ্যা হয়ে গেল নবীর সন্ধান পাওয়া যায় না নবী কেন মসজিদে নবী শরীফে আসছেন না এ বেড়া সাহাবিদের মধ্যে হাহাকার মেতে গেছে অস্থির হয়ে গেছেন সবাই পর এক আসছেন। হাজার হাজার আমার মায়ার নবীকে দেখতে পাওয়া যাচ্ছে না সাহাবিরা বা স্থির হয়ে জিজ্ঞেস করেন ওরে নবীর দিওয়ানারা বলতো মায়ার নবী আমার কোথায় গেছেন মায়ার নবীকে কেন দেখতে পাওয়া যায় না তবে হবে মায়ার নাবি কি বাড়িতে আরাম করেন রে এ বেরাদার আমার আম্মা জান জিনারা ওখানে বাহায়াত মদিনায় বেঁচে ছিলেন আল্লাহ আকবর কাবিরা আমার নবী পাকের বাড়ির খবর নেওয়া হলো নবীর সন্ধান পাওয়া গেল না এবার আমার নবীর একটা দিবানা একজন সাহাবি বলে উঠলেন একটা কাজ কর আমার নবীকে হয়তো এক জায়গায় পাওয়া যেতে পারে কোন জায়গাতে রে বাবা এ নবীর দিবানা বলো বলে ওই জায়গাটা হলো আমার মা ফাতেমার বাড়ি আমার নবী নিজের বেটি জনম দুঃখিনী ফাতে পারে আমার মায়ার নবীর সন্তান নেওয়া গেল ফাতেমার বাড়িতে নবীকে পাওয়া গেল না সাহাবিরা আরো স্থির হয়ে গেলেন বাবা নবী দিওয়ানার আগ আল্লাহু আকবর বিরা এক দিন যায় দুই দিন যায় তিনটা দিন গত হয়ে গেল নবীর সন্ধান পাওয়া যাচ্ছে না নবীর খবর পাওয়া যাচ্ছে না এই যুবকেরা মা ফাতেমার বাড়িতে চলো আমার মা ফাতেমার বাড়ির অবস্থা ভালো নাই গো এ মা বোনেরা আমার নবীকে তিন দিন থেকে পাওয়া যাচ্ছে না বলি আমার জান্নাত রানী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এত কান্না করেছেন বাবা এত কান্না করছেন গো যে মা ফাতেমার চেহারা রং পর্যন্ত পরিবর্তন হয়ে গেছে নবী আমার পাওয়া যাচ্ছে না নবীকে বলে ফাতে মা কাঁদে এই যুগক ছেলেকে ছেলেরা অন্তর কেঁপে যাবে নবীকে কেমন ভালোবেসেছো তিন দিন নবীকে পাওয়া যায় না আমার মা ফাতেমার পাঁচ বছর ছয় বছরের দুইটা বেটা দুইটা ছেলে গো ইমাম হাসনাইন কারিমাইন রাদি আল্লাহ তালুমা এই তিন দিন থেকে নবী নবী বলে কাঁদে নবীকে পাওয়া যায় না বলে পাঁচ বছর ছ বছরের বাচ্চা দুটি কাঁদে এত কাঁদে কেতাব লিখক লিখেছেন বাবা আমার মায়ার নবীর নাতি দুটি নবীকে পাওয়া যায় না বলে না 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 বলে কাঁদতে কাঁদতে কয়েকবার অজ্ঞান হয়ে জ্ঞান হারা হয়ে জমিনে পড়ে গেছে মা মা ঠান্ডা শীতল পানি ছিটিয়ে তাদেরকে জ্ঞানে ফিরিয়েছেন হুঁসে এনেছেন বাবা আল্লাহ আকবার কবিরা এই করে তিনটা দিন গত হয়ে গেল শেষের বেলা রাতের বেলাতে আল্লাহর নবীর সাহাবিরা একবারে নবী নবী বলে কাঁদতে কাঁদতে বাবা মসজিদে নবীতে বিরাজমান মদিনার অবস্থা ভালো নাই নবীর পাগলেরা কাঁদে নবীর দিবানারা কাঁদে কেন ভালো নাই জানেন গো একটা বাক্য শুনেন বাবা আরো অন্তরটা কেঁপে উঠবে আস্তি বলে নবীর বাড়িতে চুলায় আগুন জ্বলে না বাবা এক কথাই বলি আমার নবীর দিওয়ানারা নবী নবী বলে কেঁদে বেড়াচ্ছে নবীকে খোঁজ করে বেড়াচ্ছে তিন দিন থেকে খাবার বন্ধ করে দিয়েছে

আছে কেউ একজন মাত্র আমি জানি এখন দান চাওয়ার সময় নয় তবে একটা প্রেমিককে আমি দেখতে চাইছিলাম নবীর প্রেমিক নবীর আশিক এখন পকেটে নেই পরে দিয়ে হাতটা দেখান দুদিন পর পাঁচ দিন পর দশ দিন পর যখন পারবেন দিয়ে দিবেন কোন একটা প্রেমিক পারবেন আরে নবীর সাহাবিরা তো তিন দিন থেকে খাবার ছেড়ে দিয়েছেন আর আমরা বলি নবী আমার নেই ছোড়েন আর তেরো ঘন্টা রোজা রাখতে পারি না হ্যাঁ রোজা প্রতি যারা সাবালক সাবালিকা তাদের প্রতি সুস্থ সরিলে অনেক ছেলে রোজা রাখে না অনেক মেয়ে রোজা রাখে না আয় ভাই নবী প্রেমিক আমি আপনি দাবি করছেন কি কো কি বলে হ্যাঁ নবীkada আমান না ছাড়ेंगे 17 ঘন্টা রোজা রাখতে পারছেন না সাহাবিরা নবীর প্রেমে তিন দিন থেকে খাবার ছেড়ে দিয়েছে

দশ ব্যাগ সিমেন্ট আলহামদুলিল্লাহ এই দেখেন সুহান আব্দুল আলিম সাহেব পাঁচ বস্তা সিমেন্ট হ্যাঁ তো একটলি টলি বালি না চাওয়াতে কেউ দেবেন বলুন তো উনি যেমন স ইচ্ছাই দিলেন এক টলি বালি এই দেখেন কি নাম বললেন হক সেফ আমাকে এখনই মৌলানা সাহেব বললেন যে হজুর মাদ্রাসা ছাড় ঢালাইয়ের ব্যাপার আছে তো খালি বালি আর সিমেন্ট দিয়ে ছাদ ঢালা যাবে চাচা কি লাগবে বালি আর সিমেন্টের সঙ্গে পাথর লাগবে না কেমন আছেন গো আমি লক্ষ্যই করিনি অনেকদিন পর দেখা যাই হোক আল্লাহ ভালো রাখুক তো বলছিলাম পাথরকে পাথরই বলেন না সোহার আল্লাহ আচ্ছা আচ্ছা আব্দুল সালাম গ্রামের লোক বাংরু বলে ডাকে ওটা যাই হোক গ্রাম্য নাম আছে হয় অনেকের এরকম দুটো নাম থাকে তো বিরাদার যাই হোক নামটা ভালো আছে আব্দুল সালাম আব্দুল সালাম সাহেব নাচাওয়াতে নবীর প্রেমে নবীর ঘরে এক বালু আলহামদুলিল্লাহ এক টলি পাথর কেউ পারবেন না খালি বালু আর সিমেন্ট দিয়ে তো হবে না ওইদিকে আসিরুল সুবহানাল্লাহ কত সুন্দর নাম মাওলানা আসিরুল সাহেব

এই জন্য বলে দিলাম খাজার ছাড়তেই চলছে খাজা গরিব নওয়াজের উর্স আরম্ভ হয়ে গেছে অলরেডি কালকে প্রথম গরিব নওয়াজের মাজার মুকদ্দাসের গোসল হয়েছে সুবহানাল্লাহ আর পর পর ছ দিন গোসল হয় মাজারে আজকে আমি লাইভ দেখছিলাম সুবহানাল্লাহ তো হ্যাঁ

হক সাহেবকে বলেন জুলফিকার কে ফোন করে তিন চার হাজার টাকা আর দিতে বলবে পাঁচ পাঞ্জাতানের মহব্বতে পঁচিশ হাজার করবে গতবার একুশ দিয়েছিল এবার পঁচিশ হোক যাই হোক না না আমি চাইছি পঞ্জাতানের মহব্বতে পাঁচ হাজার করে পঞ্জাতান পাঁচ জনকে বলা হয় না বিপাক হাজরাতে আলী মা ফাতেমা ইমাম হাসান ইমাম হুসাইন ইনাদেরকে পাক পাঞ্জাতান বলে জি

পারভীন খাতুনে এক হাজার টাকা আলহামদুলিল্লাহ খালা আপনাদের মধ্যে কেউ পারবেন না একটালি পাথর দিতে নিজের স্বামীর নামে একবারে হবে না দুবারে দিয়ে খালি বলেন দেখি পেলেন করতে খুবই কম পায় ভাই যখনই মাইক ধরি পিছনে লেগে যায় হুজুর কিছু বলেন মানে কিছু চাহেনি ভিক্ষা তো আমার আপত্তি নেই নবীর ঘরের জন্য চাইছি এটা আমার কিসমত জি জি তো একজন কোন ব্যক্তি মাহফিল থেকে বলবেন এক টলি পাথর দেবে কমপক্ষে পাথর দুটা টলি তো হোক মাওলানা সাহেব দিয়েছেন হাজরা দিয়েছেন একটা লোক আর চাইছিলাম এক টলি পাথর দেখা যাক এটা কার ভাগ্যে যাই নাতে নবী তো এত আছে আমার একটা মাসহুর কালাম আছে বাবু আপনারা খুব শুনছেন অনেক বক্তা পড়ে কিন্তু আমার লিখা না সাগীর আলম সাহেব এক